সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই বছর অগাস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল চট্টার পক্ষ থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম সেদিন বাটটার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল আজকে আরো বহুদূর এগিয়ে এসেছি আমার দেশের জীবিকা নির্বাহ করা এইখানে উপস্থিত সকল মিডিয়াকে সেদিন কর্মসূচি ভারতীয় পত্রিকায় ছবি সহ নিউজ এসেছিল বাংলাদেশের জাতীয় দৈনিক দুইটা ব্যতীত কেউ ছাপতে সাহস পায় না কুইন্টার ন্যাশনাল টেলিভিশন ছাড়া কেউ ফুটেজ দেখানোর সাহস পায় নাই বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই বাংলাদেশে থেকে বাংলাদেশে আমরা মেনে নেব না এরপর বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনারা মনে করেন ক্ষমতায় থাকতে হলে কোথায় হিন্দুস্তানের বন্ধুত্ব প্রয়োজন অগাস্ট মাসের পাঁচ ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না চলবে না নরেন্দ্র মোদী আর হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন সেই বড় দলকে বলতে চাই নতুন সালে মবেন নাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই আমার দেশের সীমান্তে হত্যা চলবে না দীর পানির ইচ্ছা লাগবে আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন তাদেরকে ফেরত দিতে হবে দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করছি কোন ঋণ থাকে আপনাদের কাছে সেই ঋণ এবার পূরণ করতে চাই আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন ভারত থেকে আসা গুলি উঠতে পারেন না কেন আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব নাই নানায় আবারও দেখা হবে আবারও কথা হবে চোখ কান খোলা রাখবেন কোন হিন্দুস্তানি ষড়যন্ত্রের সামনে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ মাথা নত হলে শুধুমাত্র রাব্দুল আলমিন আল্লাহর সামনে হবে আর কারোর সামনে থাকবেন বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম